Bangladesh cricket দলের আলোর প্রদীপ হয়ে এখনও আছেন মাহমুদউল্লাহ রিয়াদ। অনেকের মাঝে আপনি যখন খুঁত খুঁজে পাবেন, রিয়াদ তখন একেবারে নিখুঁত। সুদূর ওয়েস্ট ইন্ডিজে যখন বাংলাদেশের টেস্ট দল, রিয়াদ তখন মিরপুরে। টেস্ট থেকে অবসর নিলেও এখনও দেশের ক্রিকেটের ভরসা হয়ে আছেন ওডিআইতে। বয়সটা ৩৮, দেশের ক্রিকেটের দীর্ঘ কেরিয়ার, তবে ক্রিকেটের প্রতি তার নিবেদন ঠিক আগের মতোই। দুপুরের তপ্ত রোদকে উপেক্ষা করে রিয়াদ এসেছেন মিরপুরে। পরনে পেড হেলমেট, হাতে ব্যাট, বোঝার বাকি নেই ব্যাটিং অনুশীলন করবেন এই অলরাউন্ডার। তবে এই ব্যাটিং অনুশীলন কেন? বিপিএল, এনসিএল নাকি নিয়মিত অনুশীলনের অংশ হিসেবে? আদতে তা নয়। ওয়েস্ট ইন্ডিজে সিরিজ খেলছে বাংলাদেশ দল, ওয়ানডে সিরিজ এখনও বাকি। রিয়াদের প্রস্তুতি সেই সিরিজকে ঘিরেই হয়তো। ব্যাট হাতে রিয়াদ জ্বলে উঠতেই ওয়েস্ট ইন্ডিজের প্রস্তুতি সেরে নিচ্ছেন মিরপুরে।
আজকে হচ্ছে যে আমার কোন ব্যক্তি সম্পত্তি।